পানিতে আমি এক ফোঁটা নীল দিয়ে দিব। তো এক ফোঁটা নীল দিয়ে দিলাম এবং আরেকটা গ্লাসে, যে গ্লাসে আমি লবণ নিয়েছি, তো এই গ্লাসটিতে আমি এক ফোঁটা নীল দিয়ে দিই। এখন দেখি যে কি হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়নের একটা ট্রিক্স দেখানোর জন্য তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে ঘনত্ব নির্ণয় পরীক্ষা করব, কিন্তু ব্যাপন প্রক্রিয়া করব। তো আমরা জানি যে ব্যাপন কি, যে কোনো পদার্থ স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়াকে বলা হয় ব্যাপন। হ্যাঁ, এখন আমরা এটা পরীক্ষার মাধ্যমে দেখব যে ঘনত্বের কারণে ব্যাপনের যে ব্যাঘাত ঘটে, কেন ঘটে, এটা আমরা দেখব। এটা পরীক্ষা করার জন্য আমি দুইটা গ্লাস নিয়েছি এবং কিছু পরিমাণ লবণ নিয়েছি আর কিছু পরিমাণ নীলের দ্রবণ নিব। তো প্রথমে আমি এই গ্লাসটিতে কিছু পরিমাণ পানি নিয়ে নিই। তাহলে এই গ্লাসে কিছু পরিমাণ পানি নিয়ে নিলাম, অপর গ্লাসেও কিছু পরিমাণ পানি নিয়ে নিই, চার ভাগের তিন ভাগ পানি নিয়ে নিলাম। তো এই যে দুইটা গ্লাসে আমি সমান পরিমাণ পানি নিয়ে নিলাম। এখন আমি কি করব, এই দুইটা গ্লাসের মধ্যে একটা গ্লাসে লবণ দিয়ে দিব। তাহলে এই কিছু পরিমাণ লবণ, হ্যাঁ কিছু পরিমাণ লবণ এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু পরিমাণ লবণ এই গ্লাসটিতে দিয়ে দিই এবং কি করি, এই লবণটা দ্রবণ করে নিই। পানির সাথে লবণের দ্রবণ করে নিলাম। এখন দ্রবণ করে নেওয়াতে এখানে কি হলো, এখানে এখন কোন গ্লাসে পানি ঘনত্ব বেশি, তাহলে এই যে লবণ দেওয়ার কারণে এখানে এটার ঘনত্ব বেড়ে গেছে। এখন আমরা কি করবো, দুইটা গ্লাসে এক ফোঁটা করে নীল দিব। তো এখন দেখি নীল দেওয়ার কারণে ব্যাপন প্রক্রিয়া বাধাগ্রস্ত কোনটাতে হচ্ছে। তাহলে প্রথমে আমি প্রথমে আমি এই যে নর্মাল পানি, শুধু পানিতে আমি এক ফোঁটা নীল দিয়ে দিই। তো এক ফোঁটা নীল দিয়ে দিলাম এবং আরেকটা গ্লাসে, যে গ্লাসে আমি লবণ নিয়েছি, তো এই গ্লাসটিতে আমি এক ফোঁটা নীল দিয়ে দিই। এখন দেখি যে কি হচ্ছে। হ্যাঁ, তো এখন দেখো আমি এখন দুইটা গ্লাস কিছুক্ষণের জন্য পর্যবেক্ষণ করি। এখন দেখো এই গ্লাসটিতে কি, এই গ্লাসটাতে শুধুমাত্র পানি নেওয়া হয়েছে, যার কারণে এই নীলগুলো কি হচ্ছে, অটোমেটিক পানির সাথে ব্যাপন প্রক্রিয়ায় মিশে যাচ্ছে। কিন্তু যখন আমি এই গ্লাসটিতে লবণ দিয়ে দিয়েছি, এখন এই যে নীলের যে ঘনত্ব, এই পানির প্লাস লবণের ঘনত্বের তুলনায় কি হয়ে গেছে, কমে গেছে। কমে যাওয়ার কারণে এই যে নীলগুলো দেখো উপরে ভেসে বেড়াচ্ছে, মানে পানির সাথে মিশ্রিত হচ্ছে না, এখানে ব্যাপন ঘটতেছে না। কিন্তু এই পানিতে কি হয়েছে, অটোমেটিক ব্যাপন ঘটে গেছে, পানির সাথে নীল, দেখো সম্পূর্ণ পানিটা নীল বর্ণের হয়ে গেছে। কিন্তু এখানে নিচে যেহেতু আমি পানির সাথে লবণ মিক্স করেছি, তার মানে পানি ঘনত্ব বেড়ে গেছে। এবং পানি ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে এই যে নীলগুলো উপরের দিকে রয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? এই পরীক্ষার মাধ্যমে বুঝলাম যে ঘনত্ব যদি বেশি থাকে তাহলে কি হয়, ব্যাপন প্রক্রিয়ায় এখানে বাধাগ্রস্ত করে, এবং এই মানে ঘনত্ব যার বেশি, ঘনত্ব তুলনায় যদি অন্য বস্তুকে আমরা এখানে দিই তাহলে বস্তুটা ভেসে থাকবে। তাহলে যেহেতু লবণের ঘনত্ব, লবণের পানির ঘনত্ব নীলের তুলনায় বেশি, এই কারণে নীলগুলো কি হচ্ছে, এই যে গ্লাসের উপরে দেখো রিং এর মতো উপরে আছে এবং ভেসে বেড়াচ্ছে। তাহলে আমরা এই পরীক্ষার মাধ্যমে সহজে বুঝতে পারলাম যে পানির ঘনত্বের মানে যে কোনো বস্তুর ঘনত্ব যদি বেশি হয় তাহলে অন্য বস্তুটি ওখানে ভেসে থাকবে, আর যদি কম হয় তাহলে ডুবে যাবে। তাহলে এখানে নীলগুলো এই পানির ঘনত্ব বেশি হওয়ার কারণে ভেসে আছে, আর এখানে পানির ঘনত্ব কম থাকার কারণে নীলগুলো কি হয়েছে, ব্যাপন প্রক্রিয়ায় মিশ্রিত হয়ে গেছে। তো আজকে এই রসায়নিক পরীক্ষার মাধ্যমে আমরা সহজে বুঝতে পারলাম যে কিভাবে এই নীল পানিতে মিশে গেল আর এটা কেন উপরে ভেসে বেড়াচ্ছে। তো ক্লাসটিতে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।